194, SM Farhad 779, Meghmallar Basu 145, Sheikh Tanvir Bari Hamim 442। সহ সাধারণ সম্পাদক তানভীর আল হাদি মায়ের 334, তাহমিদ আল মুদাসির চৌধুরী 180, মহিউদ্দিন খান 828। মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আরিফুল ইসলাম 139, নোমান আহমেদ চৌধুরী 110, ফাতিমা তাসলিম জুমা 787, আহাদ বিন ইসলাম শোয়েব 204, এহসানুল ইসলাম 136, ইকবাল হায়দার 577, মমিনুল ইসলাম বিধান 183। কমন রুম এবং রিডিং উম্মে সালমা 723, যেমন ফারিয়া ইসলাম মেঘনা 188, মিতু আক্তার 142, সুমি চাকমা 133। আন্তর্জাতিক সম্পাদক জসিমউদ্দিন খান 791, মেহেদী হাসান 168, মোহাম্মদ সাকিব 305। আন্তর্জাতিক ও সম্পাদক আবু হায়াত মোহাম্মদ জুলফিকার জিসান 112, নুরুল ইসলাম 201, মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ 618। গবেষণা এবং প্রকাশনা সাজ্জাদ হোসেন খান 575, সানজিদা আহমেদ তন্নি 791, ক্রীড়া সম্পাদক আরমান হোসেন 556, জহিন ফেরদৌস জামি 288, আলামিন সরকার 206। ছাত্র পরিবহন আসিফ আবদুল্লাহ 676, সাইফুল্লাহ 219, রাশেদ খান আদিব 142। সমাজসেবা ফাইজুল্লাহ 130, শরীফুল ইসলাম 152, জুবায়ের বিন নিসারি 668, সৈয়দ ইমাম হোসেন উডিন 227। ক্যারিয়ার ডেভেলপমেন্ট মাজহারুল ইসলাম 716, মোহাম্মদ আরকানুল ইসলাম 340। স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক আনোয়ার হোসেন 236, এম এম আল মিনহাজ 554, শাহরিয়ার মোহাম্মদ ইয়ামিন 191। মানবাধিকার ও আইন বিষয়ক আনিকা তাহসিনা 110, মেহেদী হাসান মুন্না 167।
জাকারিয়া 986, সাখাওয়াত জাকারিয়া 986। সদস্য উল্লেখযোগ্যগুলো যেমন আনাস ইবনে মনির 376, আবদুল্লাহ আল মাহমুদ 222, আবিদ আবদুল্লাহ 112, আব্দুর রহমান 218, আশিক খান 246, ইমরান হোসাইন 706, ইয়াসিন আরাফাত আলী 166, ইসমাইল হোসেন 293, ইসরাত জাহান 192, 152, উম্মে উসওয়াতুন রাফিয়া 298, তাজিনুর রহমান 451, তাপসী রাফিয়া 160, নিত্যানন্দ পাল 107, নুরুল ইসলাম নাহিদ 102।